এই মেয়ে, তুমি মেয়ে হয়ে চাকরির ইন্টারভিউ দিবে যাচ্ছ, এই বয়সে তুমি চাকরি করে কি করবে? এই বয়সে তো অনেক মেয়ে মানুষ ঘর সংসার করে, স্বামীর সংসারে অনেক ব্যস্ত থাকে, স্বামীর সাথে সময় কাটায়। তা তুমি এই বয়সে চাকরির ইন্টারভিউ দিয়ে কি করবে? তুমি চাকরি করে কি করবে? আচ্ছা বাদ দাও, তোমার স্বামী কি করে? তোমার স্বামী কি বেঁচে নাই?
স্যার, আপনি এটা কথা বলেন, আমার স্বামীও বেঁচে আছে আর আমার 5 বছরের একটা সন্তানও আছে। কিন্তু বাসায় একলা একলা বসে থেকে আর ভালো লাগে না, সময় কাটে না। বাসাতে একা একা বসে থাকতে থাকতে খালি বোর বোর লাগে। একলা একলা আর কতক্ষণ বসে থাকা যায়? তাই চিন্তা ভাবনা করে দেখলাম যদি একটা চাকরি বাকরি নেই তাহলে হয়তো বা সে অফিসে যা দে কিছু সময় কাটালে সময় কাটবি, আর মানুষজনের সাথে কথাবার্তা করলে ভালো লাগবে। সেই জন্য আপনার অফিসে এলাম যে একটা চাকরি বাকরি নেই।
এই মেয়ে, তুমি না এখনই বললা তোমার স্বামীও বেঁচে আছে, তোমার সন্তানও আছে, তা তুমি আবার ফির এখন করছো যে বাসাত একলা একলা ভালো লাগে না। আচ্ছা কত, তোমার বিয়ে হয়েছে কতদিন আগে?
স্যার আর কোয়েন না, আমার বিয়ে হয়েছে আর এক বছর আগে। দুঃখের বিষয় হলো, আমাকে যখন বিয়ে করে আমার স্বামী, তার কিছুদিন পরেই সংসারের অভাব অনটনের জন্য টাকা পয়সা ধার দূর কইরা বিদেশে চলে গেছে। আজকে এক বছর হয়নি আমার স্বামী দেশের বাইরে। এজন্য বাসায় একলা একলা আর ভালো লাগে না, তাই আসলাম আপনার অফিসে স্যার।
তাই নাকি? তাহলে তুমি যে কইলে তোমার 5 বছরের একটা সন্তান আছে, তা তোমার তো বিয়েই হয়েছে এক বছর ধরে, তা 5 বছরের সন্তান আবার ফির কেমনে হলো? তোমার স্বামী তো বিদেশ চলে গেছে।
স্যার স্যার, আমার স্বামী বিদেশ চলে গেছে তাতে কি হয়েছে? আমি তো আর বিদেশ যাইনি, তাই না?
এই সেরে কয় কি রে? আচ্ছা বাদ দাও, এবার কও তো, তুমি যে বিয়ে করছো তা তোমার শ্বশুর বাড়ির লোকজন তোমাক এই অফিসে চাকরি করবে দিবি?
স্যার, বিয়ের পরে তাই কি আর কেউ কাউকে চাকরি করবে দেয়? আসলে সত্যি কথা বলতে আমি তো কোনোদিন আমার শ্বশুর বাড়িতেই যাইনি, মানে জন্মের পর থেকে বাপের বাড়িতেই আছি।
ও তাই নাকি? তা তোমার বিয়ের সময় তোমার শ্বশুর বাড়ি থেকে কে কে আসছিল?
স্যার, আমার স্বামী আমার বাড়ি কোনোদিন দেখিনি, আর আমার শ্বশুর বাড়ির লোকজন আমার বিয়ের তালা কেমনে আসবে? আর আমার স্বামীর সাথে তো সরাসরি কোনোদিন দেখাই হয়নি।
তাহলে তোমার বিয়ে হলো কেমনে?
কেন স্যার, ভিডিও কলে।
হ্যাঁ, খাইছে রে, ভিডিও কলেও বলে আজকাল বিয়ে পড়া যায়। হ্যাঁ, আচ্ছা, তা তোমার বিয়ের সাক্ষী কেডা ছিল?
কেন স্যার, ফেসবুকের অনলাইনের বন্ধুরা।
খাইছে রে, আজব বিয়ের ভাইবা নিচ্ছি আজকে রে। জীবনে কোনোদিন শুনলাম না এরকম করে বলে বিয়ে হয়, আর অনলাইনের বন্ধুরা বলে বিয়ের সাক্ষী হয়। জীবনটা শেষ হয়ে গেল রে। আচ্ছা, আর একটা কথা কও তো, তুমি যে কইলে তোমার বাচ্চা আছে, তা তুমি বাচ্চাটা কিভাবে পেলে? বাচ্চাটা আবার কেমনে হলো? এটাও কি ভিডিও কলে হলো নাকি?
স্যার, ভিডিও কলে। বিয়ে হওয়ার পর স্বপ্নে দেখি আমার স্বামী আমার কাছে আসছিল। তার কয়েকদিন পরেই আমার বাচ্চা হলো। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বলছি, এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন।